রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
থাইল্যান্ড কম্বোডিয়ার নতুন সীমান্ত উত্তেজনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তেরো জনে। কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, সীমান্তে থাইল্যান্ডের বিরুদ্ধে তাদের হামলা ছিল আত্মরক্ষামূলক এবং সামরিক ঘাঁটি লক্ষ্য করে। ইসরায়েলের অব্যাহত হামলার মধ্যে গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে পৌঁছানো সম্ভব নয় বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজার স্থানীয় সরকারের দাবি, যুদ্ধবিরতির প্রথম ষাট দিনে সাতশো আটত্রিশ বার চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল। মানবিক সহায়তা পৌঁছানোর অভাবে উপত্যকায় অপুষ্টিতে আক্রান্ত শিশুর সংখ্যা বাড়তে থাকায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। এর মধ্যেই আগামী বুধবার গাজায় শক্তিশালী ঝড় আঘাত হানতে পারে বলে সতর্ক করেছে স্থানীয় আবহাওয়া বিভাগ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার দল পাকিস্তান তেহরিকি ইনসাফকে রাজনীতি থেকে নিষিদ্ধ করার প্রস্তাব পাশ করেছে পাঞ্জাব অ্যাসেম্বলি। প্রস্তাবে দাবি করা হয়, ইমরান খান রাষ্ট্রবিরোধী বক্তব্য দিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরি করছেন। যুদ্ধক্ষেত্রে রাশিয়া ইউক্রেনের চেয়ে অনেক এগিয়ে আছে উল্লেখ করে জেলেনস্কির কড়া সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
এবার শুনবেন বিস্তারিত।
যুদ্ধবিরতির মধ্যেই উত্তাল থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত। থাইল্যান্ডের সেনাবাহিনী মঙ্গলবার কম্বোডিয়ার শ্রানুগুতে একটি সংযোগস্থল এবং ক্যাসিনো কমপ্লেক্সে ট্যাঙ্ক ও বিমান হামলা চালিয়েছে। সামরিক সূত্র জানিয়েছে, এই স্থানটি কম্বোডিয়ার সেনাদের অস্ত্র সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। আর এই হামলার জবাব দিয়েছে কম্বোডিয়ার সামরিক বাহিনী। দুই দেশের এই সীমান্ত যুদ্ধে হতাহতের সংখ্যা বেড়েই চলেছে।
សូមគូបញ្ជាក់ផងដែរថា
কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, থাইল্যান্ডের বিরুদ্ধে হামলা সম্পূর্ণ আত্মরক্ষামূলক এবং কেবল সামরিক লক্ষ্যবস্তুতে সীমাবদ্ধ ছিল। তিনি দাবি করেন, নমপেনের সেনাদের অন্য কোনো উপায় ছিল না, তাই প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। একই সঙ্গে দেশটির প্রধানমন্ত্রী হুন মানেতের উপদেষ্টা সুওস ইয়েরা জানান, তারা এখনই থাইল্যান্ডের সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনার জন্য প্রস্তুত। তবে থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী সাফ জানিয়ে দিয়েছেন, কম্বোডিয়াকে প্রথম পদক্ষেপ নিতে হবে এবং তৃতীয় পক্ষের মধ্যস্থতা এই পরিস্থিতিতে সম্ভব নয়। এছাড়া তিনি আরও সতর্ক করেছেন, সীমান্তে নতুন সংঘর্ষ ঠেকাতে চাপ হিসেবে শুল্ক হুমকি ব্যবহার করা উচিত নয়। সীমান্ত উত্তেজনার পর ঘরছাড়া হয়েছেন দুই দেশের হাজার হাজার মানুষ। থাইল্যান্ডে প্রায় একান্ন হাজার একশো সাতচল্লিশ জন মানুষ অস্থায়ী আশ্রয়ে স্থানান্তরিত হয়েছে। চারটি সীমান্ত প্রদেশে তিনশো পঁচিশটি শেল্টার তৈরি করা হয়েছে, যেখানে স্বাস্থ্যসেবা কর্মীরা ক্ষতিগ্রস্তদের চিকিৎসা করছেন। কম্বোডিয়ায় প্রায় চুয়ান্ন হাজার পাঁচশো পঞ্চাশ জন মানুষ আশ্রয় নিয়েছেন।
作为柬埔寨和泰国的朋友和近邻，中方 真诚希望柬泰双 方保持克制，相向而行，防 止局势再度升级。
চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দুই পক্ষকেই উত্তেজনা কমাতে এবং সংঘর্ষ আর না বাড়িয়ে সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, চীন উভয় দেশের বন্ধু হিসেবে গঠনমূলক ভূমিকা রাখতে প্রস্তুত।
中 方将继续以自己的方式。
পাশাপাশি যুদ্ধবন্ধের আহ্বান জানিয়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio.
Really heroic role in trying to help stabilize Haiti. It's a very difficult.
হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় চলতি বছরের অক্টোবর মাসে। গেল কয়েক মাসে কখনো ইয়েলো লাইন অতিক্রমের অভিযোগে, আবার কখনো হামাসের সদস্য হওয়ার অভিযোগে একের পর এক যুদ্ধবিরতি লঙ্ঘন করে আসছে দখলদার ইসরায়েল। উপত্যকাটির সরকার দাবি করেছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর ইসরায়েল অন্তত সাতশো আটত্রিশ বার চুক্তি লঙ্ঘন করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী এসব হামলায় তিনশো সাতাত্তর জন নিহত এবং নয়শো সাতাশি জন আহত হয়েছেন। স্থানীয় প্রশাসনের দাবি, এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের স্পষ্ট লঙ্ঘন এবং যুদ্ধবিরতির মূল কাঠামোকে বিপর্যস্ত করছে। এমন হামলার মধ্যে যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের বাস্তবায়ন কঠিন হবে বলে আশঙ্কা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এদিকে পশ্চিম তীরের হেব্রনের ফিলিস্তিনি কৃষকদের জমিতে প্রবেশ করতে বাধা দিচ্ছে অবৈধ আউটপোস্ট গড়ে তোলা ইসরায়েলি বাসিন্দারা। একই সঙ্গে বেইত ফাজ্জারে দুটি গাড়িতে আগুন, বাড়ির দেয়ালে লেখালেখির পাশাপাশি ভাঙচুর করেছে দখলদাররা। অন্যদিকে ইসরায়েলি বাহিনী বিরজেইত বিশ্ববিদ্যালয়ে টানা তৃতীয় দফা অভিযান চালিয়ে নিরাপত্তা কর্মীদের আটক ও গুদামঘর তছনছ করে দিয়েছে। আবুদিসের আল কুদস বিশ্ববিদ্যালয়ে পৃথক অভিযান চালানো হয়। ইউনিসেফ জানিয়েছে, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর নয় হাজার তিনশো শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে, যা আগস্টের চেয়ে কম হলেও ফেব্রুয়ারি মার্চের তুলনায় বহুগুণ বেশি। সংস্থাটির অভিযোগ, পণ্য প্রবেশে বাধা ও রুট বন্ধের কারণে প্রয়োজনীয় খাদ্য পৌঁছানো যাচ্ছে না। এর মধ্যেই আগামী বুধবারের মধ্যে গাজায় ভয়াবহ ঝড় আঘাত হানতে পারে বলে সতর্ক করেছে স্থানীয় আবহাওয়া বিভাগ। এতে বাস্তুচ্যুত মানুষদের জন্য টানানো তাঁবু ও অস্থায়ী আশ্রয়গুলো পানিতে ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এতে দশ হাজারের বেশি পরিবারের জন্য ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হতে পারে বলে শঙ্কা প্রকাশ করেছে আবহাওয়াবিদরা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে রাজনৈতিক টানাপোড়েন নতুন মাত্রায় পৌঁছেছে। সম্প্রতি ইমরান খানকে পাকিস্তানের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে আখ্যা দেন দেশটির আন্তঃবাহিনী জনসংযোগ পরিদফতরের বা আইএসপিআর এর মহাপরিচালক আহমেদ শরীফ চৌধুরী। জবাবে পাকিস্তান তেহরিকে ইনসাফ এই মন্তব্যকে অযৌক্তিক ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে আখ্যা দেয়। পাকিস্তানের সরকার ও পিটিআই এর এই মুখোমুখি অবস্থানে উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই ইমরান খান ও তার রাজনীতি থেকে নিষিদ্ধ করার প্রস্তাব পাশ করেছে পাঞ্জাব অ্যাসেম্বলি। প্রস্তাবে অভিযোগ করা হয়, ইমরান খান রাষ্ট্রবিরোধী বক্তব্য দিয়ে বিশৃঙ্খলা ছড়াচ্ছেন। পিটিআই এমপিরা বয়কট করায় তাদের অনুপস্থিতিতেই প্রস্তাবটি পাশ হয়। ইমরান খানের কারামানবিক পরিস্থিতি নিয়েও দেশজুড়ে বিতর্ক তুঙ্গে। পাকিস্তানের রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের কাছে অবস্থান ধর্মঘট শুরু করেছেন ইমরান খানের বোন আলেমা খান। পাকিস্তানের গণমাধ্যম ডনের প্রতিবেদন অনুযায়ী ইমরানের সঙ্গে আবারও দেখা করতে অস্বীকৃতি জানানোর পর তিনি অবস্থান ধর্মঘট শুরু করেন। এর আগে ইমরান খানের বোনরা অভিযোগ করেন, তাকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো হচ্ছে না এবং মানসিক নির্যাতন করা হচ্ছে। উজমার সর্বশেষ সাক্ষাৎ ছিল মাত্র বিশ মিনিটের, যা অনুমতি পেতে লেগেছিল প্রায় এক মাস।
পিটিআইয়ের চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পিটিআই প্রতিষ্ঠাতা কখনোই মাইনাস হতে পারেন না। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজকে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, এখনও ইমরান পাকিস্তানের মানুষের সমর্থিত একটি প্রধান রাজনৈতিক শক্তির নেতা। ইউক্রেন যুদ্ধ বন্ধে শুরু থেকেই ইউরোপ ও যুক্তরাষ্ট্র বিভিন্ন উদ্যোগ নিয়েছে। তবে এবার এই যুদ্ধ বন্ধে ইউরোপের ভূমিকা পুরোপুরি খারিজ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পলিটিকোকে দেয়া এক সাক্ষাৎকারে ইউরোপীয় নেতাদের দুর্বল ও দিশেহারা হিসেবে আখ্যা দিয়ে তিনি অভিযোগ করেন, এ নেতারা শুধু কথায় বলে যাচ্ছেন, তবে যুদ্ধ থামাতে কোনো উদ্যোগ নিচ্ছেন না। ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্যের মতো দেশকেও ক্ষয়িষ্ণু দেশ হিসেবে আখ্যায়িত করেন ট্রাম্প। তিনি আরও দাবি করেন, যুদ্ধক্ষেত্রে মস্কো কিয়েভের চেয়ে বহুগুণ বেশি শক্তিশালী। ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, এখনই শান্তি চুক্তিতে সম্মত না হলে বড় বিপদে পড়বে জেলেনস্কি। একই সঙ্গে ইউক্রেনের সাধারণ নির্বাচনের আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট। রাশিয়ার কাছে কোনো ভূখণ্ড ছেড়ে না দেওয়ার অবস্থান বজায় রেখে খুব শিগগিরই যুক্তরাজ্যকে নতুন শান্তি প্রস্তাব দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইউক্রেন। আগের আটাশ দফার মার্কিন প্রস্তাবে ইউক্রেন বিরোধী যেসব শর্ত ছিল সেগুলো বাদ দিয়ে এখন বিশ দফার পরিকল্পনা তৈরি করা হয়েছে বলে জানায় প্রেসিডেন্ট জেলেনস্কি। সোমবার ইউরোপীয় ও ন্যাটো নেতাদের সঙ্গে বৈঠকের পর তিনি আরও জানান, ইউক্রেন রাশিয়ার কাছে কোনো ভূখণ্ড হস্তান্তর করবে না। জেলেনস্কি এও জানান, ইউরোপ এবং যুক্তরাষ্ট্রের সমর্থন ছাড়া ইউক্রেনের টিকে থাকা সম্ভব না। ইউক্রেনকে সহায়তা করতে ইউরোপে আটকে থাকা রাশিয়ার প্রায় একশো বিলিয়ন পাউন্ড মূল্যের সম্পদ দেওয়ার বিষয়ে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় আশা করছে কয়েকদিনের মধ্যে এ বিষয়ে একটি চূড়ান্ত চুক্তি সম্পন্ন হতে পারে। ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র জানিয়েছেন, জব্দ করা রাশিয়ার সার্বভৌম সম্পদ ইউক্রেনের পুনর্গঠনে ব্যবহার করার বিষয়ে ইতিবাচক অগ্রগতি হয়েছে। রাশিয়ার সেনাবাহিনী জানিয়েছে, ইউক্রেনে রুশ বাহিনী পুরো ফ্রন্টলাইনে অগ্রসর হচ্ছে এবং মির্নোগ্রাদ শহর ঘেরাও করে ইউক্রেনীয় সেনাদের লক্ষ্য করে হামলা চালানো হচ্ছে। রয়টার্সের তথ্যমতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মির্নোগ্রাদে ইউক্রেনীয় বাহিনীকে পরাজিত করার নির্দেশ দিয়েছেন। এর মধ্যেই মির্নোগ্রাদে ত্রিশ শতাংশের বেশি ভবনের নিয়ন্ত্রণ নিয়েছে মস্কো। মালিহা সুহরওয়ার্দী, সময় সংবাদ।
ইউরোপের গণতন্ত্র বাঁচাতে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন জার্মান চ্যান্সেলর ফ্রেডেরিক মের্জ। নতুন মার্কিন জাতীয় নিরাপত্তা কৌশলের জবাবে একথা বলেন তিনি। এছাড়াও বাক স্বাধীনতা নিয়ে সমালোচনার জবাবে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট আন্তোনিও কস্তা বলেন, ইউরোপের রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার হোয়াইট হাউসের নেই। বলেন, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক বদলে গেছে।
যুক্তরাষ্ট্রের প্রকাশিত জাতীয় নিরাপত্তা কৌশলকে ঘিরে ইউরোপ জুড়ে চলছে আলোচনার ঝড়। হোয়াইট হাউস ও ব্রাসেলসের মধ্যকার দীর্ঘদিনের সুসম্পর্কে এবার ফাটল ধরল বলেই মনে করছেন ইউরোপীয় নেতারা। তেত্রিশ পৃষ্ঠার এই নথিতে ইউরোপীয় ইউনিয়নের কথিত সেন্সরশিপ নীতি, সামরিক সক্ষমতা, গণতান্ত্রিক অধিকার নিয়ে সমালোচনা করা হয়। এতে চটেছেন ইউরোপীয় নেতারা।
যুক্তরাষ্ট্রের এই নথি প্রকাশের পর ইউরোপীয় কাউন্সিল সভাপতি আন্তোনিও কস্তা সোমবার প্যারিসে এক অনুষ্ঠানে বলেন, ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক বদলে গেছে। সম্পর্ক যতই ভালো হোক না কেন ইউরোপের অভ্যন্তরীণ বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ বরদাস্ত করবে না ইইউ। তার মতে, ইউরোপে কোন রাজনৈতিক দলের আধিপত্য থাকবে তা ঠিক করার অধিকার শুধুমাত্র তাদের নাগরিকদের রয়েছে। হোয়াইট হাউস কোনোভাবেই এ বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে না। এমনকি মত প্রকাশের স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হওয়ার পেছনে যুক্তরাষ্ট্রকেই দায়ী করছেন কস্তা। তার দাবি, প্রযুক্তি ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের একচেটিয়া আধিপত্য ইউরোপীয়দের তথ্যের স্বাধীনতা খর্ব করছে।
The European uh, Union is the very essence of freedom.
ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কাল্লাস বলেন, সংস্থাটির উচিত নিজের ওপর বিশ্বাস রাখা।
Uh, so um, any such criticism regarding um, uh, regarding the uh,
একই সঙ্গে তিনি দাবি করেন, তাদের বিরুদ্ধে আনা অভিযোগের একটিও সত্য নয়।
Sind die Boote so schön hoch?
এদিকে মঙ্গলবার জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্জ যুক্তরাষ্ট্রের নীতির নিন্দা জানান। বলেন, ইউরোপে গণতন্ত্র রক্ষার জন্য যুক্তরাষ্ট্রকে দরকার নেই। রাজনৈতিক স্বাধীনতা এবং মত প্রকাশের অধিকার ইউরোপীয় ইউনিয়নের মূল ভিত্তি বলেও উল্লেখ করে জার্মানি। এর আগে নতুন এই নীতিতে রাশিয়ার প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নমনীয়ভাবে সমালোচনা করে বার্লিন।
Ist für